আসসালামু আলাইকুম। আজ 6 অক্টোবর রবিবার। আমার এক ভাই সকালবেলা ইনবক্সে আমাকে কিছু ভিসা ছবি পাঠালেন। সো সেখানে দেখলাম যে তিনটি ভাই ভিসা পেয়েছেন। তো এরপরে বিভিন্ন গ্রুপে দেখতেছি, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা বিভিন্ন যে পেজগুলো আছে আমাদের, যে ইতালি ভিসা নিয়ে আমরা আপডেট দিয়ে থাকি, বিভিন্ন জায়গায় দেখলাম যে এই তিনজনেরই ঘুরে ফিরে ছবি। তো সবার মানে ভালোবাসা বা সবার উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে এই তিনটি ভিসাই আমাদের 3000-এরও বেশি ভিসা পেয়ে গেছি। আমরা এতটাই ক্ষুধার্ত যে একটি ভিসা পেলেও আমরা অনেক খুশি হই এবং সবাইকে শেয়ার করি, যেন এটা মিষ্টির মতো, যে সবাই ভাগাভাগি করে খাই। আমি ইতালি অ্যাম্বাসেডর দৃষ্টি আকর্ষণ করব, দেখুন, আমাদেরকে আর খেলা করবেন না, সবাইকে তাড়াতাড়ি ভিসা দিয়ে দেন। সবাই যে কী পরিমাণে দোয়া করবে আপনাদেরকে তা বলে বোঝানো যাবে না। আর দেরি করবেন না। আপনারা বলেছেন ডিসেম্বরের মধ্যে 20,000 পাসপোর্ট ক্লিয়ার করবেন, দয়া করে সেটাই করেন। বিগত সময়ে অনেকবার কথা দিয়েছেন, কথা রাখেননি। আমরা এবার চাই আপনারা কথা রাখবেন, বারবার আমাদেরকে আশাহত করবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।